আসসালামু আলাইকুম। শিশির ভেজা শীতে কুয়াশা রোদের লুকোচুরি খেলার মাঝেই গোল্ডেন এগ্রো সিড কোম্পানির পক্ষ থেকে জানাই অভিনন্দন। দর্শক বন্ধুরা, জামালপুর জেলার মেলান্দহ থানায় মরিচ চাষে ব্যাপক সফলতা এসেছে। সেই সফলতার অংশী হিসেবে অংশীদারিত্ব অর্জন করেছে গোল্ডেন এগ্রো সিড কোম্পানির F1 hybrid মরিচ কারিশমা। চলুন দেখে আসি। শুধু দর্শক, চারিদিকে দেখে এমন মনে হচ্ছে যে আমি পুকুর বলতে পারছি না, আমি নদী বলতে পারছি না, আমার মনে হচ্ছে মরিচের এক মহাসমুদ্রে আমি হারিয়ে যাচ্ছি। দর্শক, এখন আমরা কথা বলবো এই এলাকার সফল মরিচ চাষি হুমায়ুন ভাইয়ের সাথে। ভাই, এটা কি জাত লাগিয়েছেন আপনি?
এটা কারিশমা।
কারিশমা। আর এত মরিচ এখানে, চারিদিকে শুধু মরিচ আর মরিচ। আসলে এভাবেই কি মরিচ চাষ হয় এখানে? আগের থেকে মরিচের আগে কি হতো?
না, মরিচের আগে আপনার কই যে পাট করতাম, ধান করতাম,
আচ্ছা আচ্ছা
দেশি দেশি মরিচ আগে করতাম।
আচ্ছা, পাটও লাগবে আমাদের, আমাদের দেশীয় ফসল হিসেবে পাট লাগবে, ধান লাগবে, বাদাম লাগবে। কিন্তু বিষয়টা হচ্ছে, যখন কৃষক বাণিজ্যিকভাবে চাষ করবে, তখন কৃষক যে চাষটা করে আর্থিকভাবে লাভবান হবে সেটাই করবে। তার থেকেই প্রত্যেকটা ফসলকে ডিঙিয়ে মরিচে কনভার্ট হয়েছে চাষিরা এখানকার, এই তো?
জি
আচ্ছা, তাহলে আপনি আগেও অনেক রকমের মরিচ করেছেন, আর আমরা যতটুকু জানতে পারছি এবছর আপনি গোল্ডেন এগ্রো সিড কোম্পানির F1 hybrid মরিচ কারিশমা চাষ করেছেন।
জি,
এর রেজাল্ট কেমন পাচ্ছেন?
তো ফলন বেশি,
আচ্ছা, আপনি কতটুকু জমিতে লাগিয়েছেন?
এই 20 শতাংশ।
20 শতাংশ। এ পর্যন্ত 20 শতক জমিতে আপনার কত খরচ হয়েছে?
খরচ তেমন হয় না, এটা সার বিষও কম লাগে,
মানে রোগ বালাই সহনশীল।
যে রোগ বালাই কম,
আচ্ছা, এরপরে বর্তমান
গাছ মরেও কম।
যে অবস্থা, আপনি এই 20 শতক জমি থেকে কত টাকা আশা করছেন
যেভাবে আসতেছে প্রায় 3 লাখ টাকার মতো।
প্রফিট পাবেন?
জি
আলহামদুলিল্লাহ। তাহলে বাণিজ্যিকভাবে চাষ করলে অন্য অন্য জাতের তুলনায় গোল্ডেন এগ্রো সিড কোম্পানির F1 hybrid মরিচ কারিশমা চাষ করলে প্রফিটটা বেশি হবে।
জি।
ধন্যবাদ ভাই।
দর্শক, এখন আমি আপনাদের মাঝে পরিচয় করিয়ে দিব জামালপুর জেলার মেলান্দহ থানার রুহিলি গ্রামের খায়রুল ভাইয়ের সাথে। উনি এলাকায় মরিচ কেনাবেচার সাথে জড়িত। আসলে যারা মরিচ কেনাবেচার সাথে জড়িত তারাই বলতে পারবে মরিচের জাত সম্পর্কে। ভাইয়ের কাছ থেকে জানতে চাইব আমাদের গোল্ডেন এগ্রো সিড কোম্পানির F1 hybrid মরিচ কারিশমা সম্পর্কে কতটুকু জানেন বা এর এখানকার বাজারের কি মানে আন্তপান্ত আমাদেরকে একটু জানাবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। কারিশমা একটা জাত, এই জাতটার বাজারের চাহিদাও বেশি, দামও বেশি।
আচ্ছা
এটা আমরা পাই না বা আমাদের এখানে গৃহস্থরা কম করেছে এবার বছর।
আচ্ছা,
আমরা চাষাদের ই করতেছি, বিজ্ঞাপন করতেছি এবং কি বলতেছি, পরামর্শ দিচ্ছি যে কারিশমা করার জন্য, কারণ কারিশমা চারা মরে না এবং দামও ভালো। অন্য অন্য মরিচ কিনতেছে 35 টাকা, এটা কিনছে 55 টাকা, কেজিতে 25 টাকার উপরে দাম পাইতেছে। জাতও ভালো, দামও লাভবান হচ্ছে, ধরেও বেশি।
মানে দামেও লাভবান হচ্ছে কৃষক।
8 দিন পর থেকে 11 দিন পর পর তোলা যায়। অন্য অন্য জাতে মরিচ তোলার লাগে 15 দিন পর পর।
আচ্ছা
এটা শতাংশে 1.5 মণ আসে, ওটা 1 মণের কম আসে,
আচ্ছা আচ্ছা। এরপরে আমি আপনাকে একটা ইনফরমেশন দেব যে কারিশমার কিন্তু সবচেয়ে বিশেষ একটা গুণ আছে। যে বিষয়টা হচ্ছে, যে গুণটা হলো আপনার যে সময় দেখা যাবে মাঠের পরে মাঠ আপনার সবুজের সমারোহ, মরিচ আর মরিচ, কিন্তু এক সময় দেখা যাবে যে কোনো মরিচ নাই। এর কারণ হচ্ছে নির্দিষ্ট সময় ফল দেওয়ার পরে গাছ কিন্তু নষ্ট হয়ে যায়।
নষ্ট হয়ে যায়।
কিন্তু কারিশমা এমন একটা জাত, এটা মাসের পরে মাস, বছরের পর বছর না দেখা যাচ্ছে যখন আপনার মাঠে কোনো মরিচ থাকবে না, তখন দেখবেন মরিচে এই কারিশমার জাতটা দেখবেন সবুজ হয়ে আছে, ফুল হয়ে আছে, ফুলে ভরপুর হয়ে আছে, ফল ভরপুর দিচ্ছে।
আমরা আষাঢ় মাস পর্যন্ত আমাদের জমি টিকে থাকে। এরকম হলে তো আমার কৃষক আরও লাভবান, কারণ আমরা 7 থেকে 8 মাস মরিচটা পাইতেছি।
জি জি, এটাই হচ্ছে কারিশমার স্পেশালিটি। কারিশমার কারিশমা তখনই শুরু হবে যখন আপনার এই মাঠে, এই চড়ায় কোনো মরিচ থাকবে না, একটা জাত থাকবে, সেটাই কারিশমা।
কারিশমা যাত্রা এমন, যেমন 8 দিনের উড়ান যা, যেমন আমরা দেখতে পাচ্ছি, দেখেন এখনো সবুজ, প্রত্যেক ইয়ে থেকে এটা একটু আলাদা। এই জন্য আমরা কৃষকদের বলি কারিশমা আবাদ করার জন্য, বা আমরা নিজেরাও করবো। যেমন আমরা 10 এই বই আগামী অন্য কোনো জাত করবো না, এবার কারিশমা করবো। এই আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ঠিক আছে।
শুধু দর্শক, আপনারা দেখছেন এখানে গোল্ডেন এগ্রো সিড কোম্পানির F1 hybrid মরিচ কারিশমার চাষ করা হয়েছে। আজকে অনেক নারী শ্রমিক তারা মরিচ সংগ্রহে ব্যস্ত আছে। আমরা কথা বলবো তাদের সাথে, একটু চেষ্টা করব যে একটা গাছে কেমন মরিচ হয়েছে বা অন্য অন্য জাতের তুলনায় এই মরিচটা হারভেস্ট করতে তাদের কোনো অসুবিধা সুবিধা হচ্ছে কিনা, এ বিষয়ে সার্বিক বিষয়ে কথা বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম আপা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
কি করছেন?
মরিচ তুলছি।
আচ্ছা, তাহলে এটা কি জাত জানেন কি?
কারিশমা।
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 আচ্ছা, তাহলে এই মরিচ তুলতে কি ডালপালা ভাঙে যায়?
না, জি না, জি না।
কোনো ডালপালা ভাঙে না? আচ্ছা, আর মরিচ তুলতে কি সুবিধা বেশি?
বেশি।
একটা গাছে কেমন ফল হয়েছে?
অনেক ফল হয়েছে।
তাহলে আপনারা কটার দিকে আসেন সকালে?
8টার সময়।
সকাল 8টা? তাহলে যান কয়টায়?
একটা।
আর এগুলো কি হিসেবে আপনার হচ্ছে দিন চুক্তিতে নাকি কেজিতে?
দিন চুক্তিতে।
দিন চুক্তি?
জি।
ও আচ্ছা, তাহলে দিনে ভালোই দেয় মনে হয় না হুমায়ুন ভাই?
জি,
আচ্ছা, লোক হিসেবে কেমন হুমায়ুন ভাই?
ভালো আছে।
প্রতিদিনেরটা প্রতিদিন দিয়ে দেয়?
দিনেরটা দিন দিন দেয় না, আপনার যে কয়দিন তুলি তুলি একবারে টাকাটা নিই আমরা।
ও আচ্ছা, ভাই আবার এটা বাজারে বিক্রি করে তারপরে দেখা যাচ্ছে তারপরে আপনাদের দেনা পাওনা মিটায়, এই তো?
হ্যাঁ, যে কয়দিন, হ্যাঁ, 5 দিন 6 দিন টাকাটা জড়াই একবারে কাজ শেষ হবো, টাকাটা নিয়ে যাই আমরা।
আচ্ছা আচ্ছা, তাহলে এই যে আপনারা নারী যারা কর্মচারী আছেন তারা কাজ করছেন, কোনো অসুবিধা হয় না আপনাদের?
জি না।
বাড়িতে কে আছে?
বাড়িতে মা আছে, ছেলে মেয়ে আছে।
সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে বাড়িতে অলস বসে না থাকে, কিছু আয়ের উৎস এটা, এই না? এই তো।
ঠিক আছে, হ্যাঁ, জি।
ধন্যবাদ আপা আপনাকে, কাজ করেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন জালাল ভাই, উনি বগুড়া শাহনগর সবজি নার্সারি মালিক সমিতির একজন অন্যতম সদস্য। তিনি খুব কষ্ট করে বগুড়া থেকে জামালপুরে এসেছেন কারিশমা জাতের মরিচটা দেখার জন্য। আমরা ভাইয়ের মন্তব্য জানতে চাইব। উনি মরিচের জাত সম্পর্কে, উনি মরিচটা দেখলেন, কি দেখলেন সেই সম্পর্কে উনি দর্শকের উদ্দেশ্যে কিছু বলবেন। ভাই বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আমি বগুড়া শাহজাহানপুর থেকে, এবং আমরা কৃষি লোক জানাতে চাই যে যে কোনো নার্সারির থেকে আপনারা কারিশমা মরিচ জাতটা আপনারা নিয়ে আসবেন এবং ভালো গাছ মরে না, গাছ কোঁকড়া বেড়াম নাই এবং যত দিন যাবে তত ফলন বৃদ্ধি হবে।
আচ্ছা
আর এখানে আমরা যত দেখতেছি, এই এলাকার যত দেখতেছি সব খালি মরিচ আর মরিচ, মরিচ ছাড়া কিছু নেই। আমরা আর বিভিন্ন এলাকার থেকে এই কারিশমা মরিচ দেখতে আসছে এবং আমরা বিভিন্ন এলাকা ঘুরে বেড়া দেখেছি যে কারিশমার মতন মরিচের ফলন আমরা কোথাও দেখিনি। সব গাছ অনেক অনেক জাত মরে গেছে, কিন্তু কারিশমা মরিচটা টিকে আছে। আমরা জামালপুরবাসী বলতে চাই, আপনারা কৃষি লোক বলতে চাই, আগামীতে আপনারা সবাই কারিশমা মরিচ লাগাবেন এবং লাভবান হবেন।
আর কারিশমা মরিচের তুলনা অন্য অন্য জাত আপনার এখনও আমার তো মনে হয় যায়নি। আর গ্রিন সুপার যে ছিল গোল্ডেন সিটের, এই গোল্ডেন সিটেরই কারিশমা মরিচ। অনেকে বলে যে গ্রিন সুপার মরিচ এটা আমরা করছি, কিন্তু অনেকে জানেই না যে গ্রিন সুপার মরিচটা হচ্ছে আপনার গোল্ডেন সিটের কারিশমা, গ্রিন সুপার, এইগুলো কারিশমা গোল্ডেন সিটেরই।
তবে জালাল ভাই, আমি আপনাকে বলবো বিষয়টা এরকম হয়ে গেছে বর্তমান আবহাওয়াতে কারিশমা এমন একটা জাত, এমন শক্তিশালী একটা জাত, সারা বাংলাদেশে এই আবহাওয়াতে সর্বোচ্চ ফলন দিয়ে আসছে এবং এর সবচেয়ে বড় স্পেশালিটি এবং জামালপুর সহ সারা বাংলাদেশে এর চাহিদা বাড়ার একমাত্র কারণ হচ্ছে যখন মাঠে কোনো মরিচ থাকে না তখনও কারিশমার জাত থাকে নবজোয়ান।
হ্যাঁ বলেন। সবচেয়ে বড় কথা আপনি যে কথাটা বলছেন এটা ঠিক, কিন্তু কারিশমা মরিচের উপর ঝুঁকি নিচ্ছে জামালপুরের লোক একমাত্র কারণ হচ্ছে যে আপনার জ্বর দিন যাচ্ছে, জ্বর বাড়তিছে এবং গাছ মরা নাই, কুগলি নাই, ব্যায়াম নাই, পছন্দ নাই, এবং প্রতি কেজিকে 25 থেকে 30 থেকে বেশি দামে বিক্রি হচ্ছে কারিশমা, যার জন্য জামালপুরের লোক এককভাবে তারা চাচ্ছে কারিশমা মরিচ ছাড়া আমরা কিছু চাই না।
ঠিক কালারের কারণে। ধন্যবাদ জালাল ভাই। সবার পছন্দ, সবার পছন্দ, কৃষকের পছন্দ, কৃষকের পছন্দ, কৃষকের পছন্দ। দর্শক, পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকার জন্য গোল্ডেন এগ্রো সিড কোম্পানির পক্ষ থেকে অনেক ধন্যবাদ। আবার দেখা হবে কৃষি বিষয় নিয়ে কোনো এক জায়গায়। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।